বিশ্বের ক্ষমতার মানচিত্রে কিছু দেশ এতটাই শক্তিশালী যে তারা পুরো পৃথিবীর গতিপথ নির্ধারণ করতে পারে। সামরিক শক্তি, অর্থনীতি এবং কূটনীতি ও প্রযুক্তির দিক থেকে এই দেশগুলো অন্যদের চেয়ে অনেক এগিয়ে। তারা চাইলে একাই তাদের সমরাস্ত্র দিয়ে পুরো পৃথিবীকে কয়েকবার ধ্বংস করতে পারে। প্রিয় দর্শক, আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে শক্তিশালী ৭টি দেশের কথা। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। যুক্তরাষ্ট্রকে বলা হয় বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ। এর অর্থনীতি, সামরিক বাহিনী, আধুনিক প্রযুক্তি এবং বৈশ্বিক প্রভাব এক কথায় অতুলনীয়। দেশটির প্রতিরক্ষা বাজেট সবচেয়ে বেশি এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় এর প্রভাব বিশাল। ইউএসএর মূল শক্তি হল বিশ্বের বৃহত্তম অর্থনীতি, সর্বাধুনিক সামরিক বাহিনী এবং পরমাণু অস্ত্র। গুগল, অ্যাপলস এবং স্পেসএক্সের মতো টেক জায়ান্ট রয়েছে ইউএসএতে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এবং সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ চীন। সামরিক শক্তির দেশ থেকেও এটি ক্রমাগত উন্নতি করছে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই দিয়ে চীন পুরো বিশ্বে প্রভাব বিস্তার করেছে। চায়নার মূল শক্তি হল দ্রুত বর্ধনশীল অর্থনীতি, শক্তিশালী সামরিক বাহিনী এবং আধুনিক প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তার দক্ষতা। রাসিয়া বিশ্বের সবচেয়ে বড় দেশ এবং এর সামরিক শক্তি ভয়ঙ্কর। দেশটির পরমাণু অস্ত্র ভাণ্ডার বিশাল এবং এটি বিশ্বের অন্যতম প্রভাবশালী জ্বালানি রপ্তানিকারক। রাসিয়া যে কতটা ভয়ঙ্কর তা আমরা কয়েকদিন আগে ইউক্রেন যুদ্ধে প্রমাণ পেয়েছি। রাশিয়ার মূল শক্তি হল বিশ্বের সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র, শক্তিশালী সামরিক বাহিনী এবং ইউরোপ ও এশিয়ায় কৌশলগত প্রভাব। ভারত দ্রুত উন্নয়নশীল একটি দেশ, যার অর্থনীতি, সামরিক বাহিনী এবং কূটনৈতিক প্রভাব দিন দিন বাড়ছে। ভারতে বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি এবং অত্যাধুনিক মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান রয়েছে। ভারতের মূল শক্তি মূলত বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতি, শক্তিশালী সেনাবাহিনী এবং পারমাণবিক শক্তি। এক সময়ের সবচেয়ে বড় উপনিবেশিক শক্তি যুক্তরাজ্য আজও বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ। এটি গুরুত্বপূর্ণ সদস্য এবং বিশ্বের অন্যতম শক্তিশালী আর্থিক কেন্দ্র লন্ডন এখানে অবস্থিত। যুক্তরাজ্যের মূল শক্তি মূলত শক্তিশালী রাজনীতি এবং অর্থনীতি, বিশ্বজুড়ে সাংস্কৃতিক প্রভাব, উন্নত সামরিক এবং পারমাণবিক শক্তি। ফ্রান্স ইউরোপের অন্যতম একটি শক্তিশালী দেশ এবং এটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। এর সামরিক শক্তি এবং উন্নত প্রযুক্তি এটিকে বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফ্রান্সের মূল শক্তি মূলত আধুনিক সামরিক শক্তি, ইউরোপের অন্যতম শক্তিশালী অর্থনীতি। জার্মানি ইউরোপের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি এবং প্রযুক্তিগত দিক থেকে অগ্রসর দেশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশটি পুনরায় গড়ে উঠেছে এবং ইউরোপীয় রাজনৈতিক এবং অর্থনৈতিক নেতৃত্ব দিচ্ছে।
জার্মানির মূল শক্তি হল ইউরোপের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি, উন্নত প্রযুক্তি এবং উৎপাদন ব্যবস্থা, বৈশ্বিক কূটনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব। প্রিয় দর্শক, এই দেশগুলো আজকের বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ, কিন্তু ভবিষ্যতে বিশ্বশক্তির মানচিত্র বদলে যেতে পারে। আপনার মতে আগামী দিনে কোন দেশ সবচেয়ে শক্তিশালী হবে তা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।